তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান সম্প্রতি সিরিয়া নিয়ে এক গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছেন। তিনি সিরিয়ার বর্তমান রাজনৈতিক ও কূটনৈতিক বাস্তবতা এবং তুরস্কের ভূমিকা সহ ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন। এরদোয়ান বলেন, সিরিয়া এখন এমন একটি পর্যায়ে রয়েছে যেখানে জাতিগত, সাম্প্রদায়িক এবং ধর্মীয় বিভিন্নতা সত্ত্বেও সবাইকে নিয়ে একটি নতুন ভবিষ্যৎ গড়ার সুযোগ এসেছে। সিরিয়ার জনগণই তাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তবে তুরস্ক কোনোভাবেই এমন কোনো পদক্ষেপের অনুমতি দেবে না যা আমাদের জাতীয় নিরাপত্তা বা স্বার্থকে বিপন্ন করতে পারে। তিনি জোর দিয়ে বলেন যে তুরস্ক সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এরদোয়ানের মতে এটি শুধু তুরস্ক নয়, পুরো অঞ্চলের জন্যই গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক সম্প্রদায় এবং দায়িত্বশীল রাষ্ট্রগুলো সিরিয়ার আঞ্চলিক ঐক্য বজায় রাখতে সহায়তা করবে। এরদোয়ান সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে তুরস্কের ইচ্ছা ও পরিকল্পনা স্পষ্ট করেছেন। তুরস্কে অবস্থানরত প্রায় চল্লিশ লাখ সিরীয় শরণার্থীর নিরাপদ এবং সম্মানজনক প্রত্যাবাসন নিশ্চিত করতে নতুন উদ্যোগ নেওয়া হবে। তুরস্ক ইতিমধ্যে উত্তর সিরিয়ায় নিরাপদ অঞ্চল গড়ে তোলার কাজ করছে, যেখানে শরণার্থীরা বসবাস করতে পারবে। তিনি বলেন, তুরস্ক কুর্দি বিদ্রোহী গোষ্ঠী ওয়াইপিজি ও পিকেকের মতো সন্ত্রাসী সংগঠনের হুমকি বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রস্তুত। এদের বিরুদ্ধে অভিযান তুরস্কের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। সিরিয়ায় ভবিষ্যৎ নিশ্চিত করতে দামেস্কের সঙ্গে একটি কার্যকর সংলাপ গড়ে তোলার পরিকল্পনা আছে। এরদোয়ান বলেন, দামেস্কের আসাদ শাসন যদি তুরস্কের বাড়ানো সহযোগিতার হাতকে সঠিকভাবে মূল্যায়ন করত, তবে আজ পরিস্থিতি আরও ভালো হতে পারত। তবুও আমরা রাজনৈতিক সমাধানের জন্য কাজ করতে আগ্রহী। তুরস্ক এমন একটি সিরিয়া দেখতে চায় যেখানে আরব, কুর্দি, তুর্কমেন, সুন্নি, শিয়া, খ্রিস্টান সহ সব গোষ্ঠী সমান সুযোগ ও স্বাধীনতা নিয়ে শান্তিতে বসবাস করতে পারে। এরদোয়ান বলেন, আমাদের লক্ষ্য এমন একটি সিরিয়া যেখানে কেউ নিপীড়িত হবে না এবং সব সম্প্রদায়ের অধিকার নিশ্চিত হবে। এরদোয়ান জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে সিরিয়ার স্থিতিশীলতা নিশ্চিত করতে আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সিরিয়ার সংকটের সমাধানে দায়িত্বশীল দেশগুলোর একসঙ্গে কাজ করার সময় এখনই। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি যে সন্ত্রাস এবং যুদ্ধের অবসান ঘটিয়ে সিরিয়াকে শান্তিপূর্ণ এবং স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে দেখতে পারব। তুরস্ক এই লক্ষ্য অর্জনে সব সময় ইতিহাসের সঠিক দিকে থাকবে।
বক্তব্য শেষে এরদোয়ান বলেন, আমরা আশা করি শিগগিরই এমন একটি সিরিয়া দেখব যেখানে শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসবে। এই অঞ্চলের মানুষের স্বাধীনতা ও মর্যাদা নিশ্চিত হবে। বিশ্লেষকদের মতে, এরদোয়ানের এই বক্তব্য তুরস্কের কৌশলগত অবস্থান এবং আন্তর্জাতিক সহযোগিতার প্রতি আহ্বানের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করছে। সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণে তুরস্ক কতটা কার্যকর ভূমিকা রাখতে পারে তা সময় বলে দেবে। Deshjogot international desk.